জাল পাসপোর্ট কাণ্ডে এবার জড়িয়ে গেল অশোকনগরের নাম। পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার হলো কলকাতা পুলিশের এক প্রাক্তন সাব ইন্সপেক্টর। শুক্রবার রাতে অশোকনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। ধৃতের নাম আব্দুল হাই, বয়স একষট্টি বছর। যতই তার বাড়ির লোক বলুন এ ব্যাপারে তাদের কোনো ধারণা নেই, কিন্তু প্রায় একান্নটি পাসপোর্ট জালিয়াতির যে পাসপোর্ট সেগুলো খতিয়ে দেখেছিলেন তিনি। সুতরাং প্রত্যেকটিতেই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে নেওয়া হয়েছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। এ প্রসঙ্গে তার দৃষ্টান্তমূলক সাজার দাবি জানিয়েছেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। এছাড়াও তার বাড়ির লোক কি বলল, প্রতিবেশীরা কি বলছেন শুনুন।
হচ্ছে মানে কি ভুল ত্রুটি কতটা কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। এসব চাকরির বিষয়ে আমরা একটা হাউস ওয়াইফ কতটা কি জানবো, কিভাবে কি ফাঁসানো হয়েছে, কি হয়েছে, কোনো সামান্য কিছু হলেও বড় করে ফাঁসানো হতে চেষ্টা হয়েছে, না হলে এইভাবে কেন নিয়ে যাওয়া হয়েছে ওনাকে?
মানে শত্রু ছিল কোনো কর্মক্ষেত্রে কারো সঙ্গে?
কর্মক্ষেত্রে সেরকম কিছু আমরা বুঝতে পারিনি। কেন ওনার সঙ্গে সকলেরই খুব ভালো ভাব ছিল।
কি কালকে যখন অ্যারেস্ট করলো রাত্রিরে কি বললো তখন? তারা তো একটা কারণ দেখাবে যে এই কারণে অ্যারেস্ট।
কালকে কারণটা আমি জিজ্ঞাসা করিনি। মানে আসাতে দেখুন, আমরা একটা হাউস ওয়াইফ, যখন ওরা এসেছেন তখন আমার মাথা ঠিক মতো কাজ করছে না। উনি বললেন আপনাকে যেতে হবে। আমি শুধু একটা কথা বললাম, তো যেতে হবে ঠিক আছে, আপনাদের তো এইভাবে আসার কোনো প্রয়োজন ছিল না। দুদিন যখন অফিসে গেছে, জেনে বুঝেই গেছে, অফিসে কথা হয়েছে, আজকে ফোন করলে ফোন করলে চলে যেত, আপনাদের আসার কোনো প্রয়োজন ছিল না।
কোথায় গেছিল? লালবাজারে? লালবাজারে
রাত কটার সময় এসেছিল?
সাড়ে সাড়ে এগারোটা হয়েছে।
তখন কি
কোনোদিন কোনো অফিসার কোনো কিছু বলেছেন যে কোনো একটা সমস্যা হয়েছে, এটা কেন করেছেন ওটা কেন করেছেন, কোনো রকম ত্রুটি আজ পর্যন্ত হয়নি।
আরে আমাদের এখানে সারা জীবনই উনি থেকেছে চাকরি করে,
কি তাহলে কি মনে হচ্ছে? আস্তে আস্তে, কি মনে হচ্ছে?
কোনো নোটিশ দিয়েছিল আগে থেকে কোনো?
কোনো দোষ না ওনার।
না না, এই এক সপ্তাহ আগেই ওনাকে জানা না জানিয়ে ওনারা এসছিলেন নাকি।
আচ্ছা,
আমরা সেদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে ফিরতে পারিনি। তারপরের দিন ওনাকে উনি নিজেই অফিসে যায়, মানে অফিসেই উনি ফোন করে জেনে নিয়েছেন কি ব্যাপারটা কি।
দেখা করে।
যখন জানিয়েছে একটা পাসপোর্ট ম্যাটার, ঠিক আছে আপনি আসুন, উনি গেছেন, বড়বাবুর সঙ্গে কথা।
পঞ্চায়েত এলাকার একজন পুলিশ অফিসার অ্যারেস্ট হয়েছেন জাল পাসপোর্ট কাণ্ডে, কি বলবেন?
বিষয়টা দেখুন, এ যে আব্দুল হাই বলে যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছে, মানে আমার এলাকায় ও একটা পুলিশের এসআই ছিল, সেই হিসেবে মোটামুটি বোঝা যাওয়ার মতো সেরকম এ ছিল না যে ও একটা এই একটা এত বড় একটা কাণ্ডে জড়িত। এবারে এলাকায় চলাফেরা করে, সাধারণভাবে জীবনযাপন করে, এলাকার মানুষ তো কিছুই জানে না। এবার সে যদি দোষী হয়, আইন তার ব্যবস্থা নেবে। আইনের ঊর্ধ্বে তো আমরা না, আইন যেটা ভালো বুঝবে সেভাবে পদক্ষেপ নেবে, সেটা আইনের ব্যাপার।
আপনার নাম?
মনির গাজী।
যে যিনি যে প্রফেশনেই থাকুন না কেন, দেশ আমাদের কাছে সবার আগে। সেই দেশের সঙ্গে গদ্দারি বা বেইমানি এটা মানা যায় না। আমরা বাংলা এবং বাঙালি, ভারত আমাদের দেশপ্রেম সর্বজন বিদিত।
স্বাধীনতার আন্দোলনে গোটা দেশকে নেতৃত্ব দিয়েছে বাঙালিরা, সেই জায়গায় এই ধরনের অপরাধে যারা অপরাধী থাকবে, তিনি যিনি হন না কেন, দৃষ্টান্তমূলক এই বেঈমানদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজা হওয়া প্রয়োজন।